আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সজল এন্টারপ্রাইজ কারখানা পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন হোসেন দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমাদের বেশ কিছু মাল ডেলিভারি হবে। তো আজকে হচ্ছে কি সাইজে আমরা মালগুলো ডেলিভারি দিব, কত ফুট উচ্চতা বা কত ফুট লম্বায় মালগুলো ডেলিভারি দিব, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা হচ্ছে পুরোটা ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন আর আমাদের ভিডিওটা শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিবেন, কেননা যে কোনো সময় আপনার হচ্ছে জিআই তারের নেটের বেড়া নিতে অবশ্যই আপনারা হচ্ছে সজল এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করবেন। সজল এন্টারপ্রাইজ আপনার হচ্ছে অ্যাক্টিভভাবে সমস্ত বাংলাদেশের 64 জেলায় আপনার হচ্ছে জিআই তারের নেটের বেড়াগুলো ডেলিভারি দিয়ে থাকে, আপনারা সকলেই জানেন। তো আপনাদেরকে বলবো যে আপনারা হচ্ছে ভিডিওটা শেয়ার করে রাখবেন, যাতে করে হচ্ছে আপনারা যে কোনো সময় ভিডিওটা দেখে এখান থেকে আপনার হচ্ছে নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বা আপনার হচ্ছে মূল্যবান মতামত আপনারা হচ্ছে কমেন্টে জানাতে পারেন। আপনার কত ফুট উচ্চতা বা কত ফুট লম্বা নেট লাগবে, কোন জেলায় নেবেন, বিস্তারিত আপনারা হচ্ছে লিখতে পারেন। আর আজকে যে সাইজগুলো আমরা হচ্ছে ডেলিভারি দিব, এই সাইজগুলো আপনার হচ্ছে খুবই কমন একটা সাইজ, বাউন্ডারিতে যেটা শতকরা 80% বাগান মালিক হচ্ছে আপনার ব্যবহার করে। এই সাইজটা হচ্ছে আপনার 12 নম্বর তারের 3 ইঞ্চি ফাঁকা, 12 নম্বর তারের 3 ইঞ্চি ফাঁকা। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে নেটগুলো আমরা সারিবদ্ধভাবে সাজায় রাখছি। তো এই নেটগুলো আপনার হচ্ছে আজকে ডেলিভারি হয়ে যাবে, আমাদের গাড়ি রয়েছে সামনে। তো আজকে নেটগুলো ডেলিভারি হবে। আজকে যে নেটগুলো ডেলিভারি দিব এটা 12 3 ইঞ্চি সাইজটা BSRM 100 GSM galvanise, একটু ভালো করে দেখে রাখবেন 12 নম্বর তারটা বা আপনার হচ্ছে 3 ইঞ্চি যে গ্যাপটা রয়েছে। এই নেটগুলো হচ্ছে 4 ফিট হাইটে আমাদেরকে অর্ডার করছে হচ্ছে 2500 ফিট হচ্ছে রানিং, আর এটা হচ্ছে আপনার স্কোয়ার ফিট হচ্ছে 10,000 স্কোয়ার ফিট নেট। এই 10,000 স্কোয়ার ফিট নেট হচ্ছে আমরা আজকে ডেলিভারি দিয়ে দিব সিলেট মৌলভীবাজার, আপনার হচ্ছে কমলগঞ্জ উপজেলা, কমলগঞ্জ উপজেলাতেই আপনার হচ্ছে আমাদের আজকের নেটগুলো ডেলিভারি হবে। দেখতে পাচ্ছেন যে আমরা হচ্ছে সম্পূর্ণ নেটগুলোই একসাথে জড়ো করতেছি, রেডি করে রাখতেছি। এখানে আপনার হচ্ছে 1600 ফিট নেট রয়েছে, যেটা হচ্ছে 4 ফিট উচ্চতায় সবগুলো নেট। আমি আপনাদেরকে একটু দেখায় রাখি। এই যে দেখেন আপনার হচ্ছে প্রতিটা বান্ডিলে 100 ফিট করে রয়েছে। এখানে আপনার হচ্ছে এদিক দিয়ে 150 ফিটেরও কিছু বান্ডিল রয়েছে। তো আপনার এদিক দিয়ে আপনার হচ্ছে যে নেটগুলো রয়েছে এগুলো হচ্ছে 150 ফিটের বান্ডিল রয়েছে, প্লাস হচ্ছে এখানে 100 ফিটের বান্ডিল রয়েছে। তো সবগুলো নেটে হচ্ছে আজকে ডেলিভারি হবে। টোটাল হচ্ছে আপনার 2500 ফিট হচ্ছে রানিং হবে, আর স্কোয়ার ফিটে আপনার হচ্ছে 10,000 স্কোয়ার ফিট নেট হবে। সিলেট কমলগঞ্জ থেকে আমাদেরকে এই নেটগুলো অর্ডার করা হয়েছে। তো কাস্টমার আমাদের এখানে আসবে, সরাসরি গাড়ি ভরে মালগুলো নিয়ে যাবে। তো ইতিমধ্যে হচ্ছে আমরা সবগুলোই মাল রেডি করছি, রেডি করে হচ্ছে ডেলিভারির জন্য প্রস্তুতি নিতেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণ মালগুলো এখানে রাখা আছে। আমি সকলকেই আবারও বলবো যে আপনার হচ্ছে আমাদের ভিডিওগুলো অবশ্যই আপনার হচ্ছে শেয়ার দিয়ে রাখবেন। শেয়ার দিয়ে আপনাদের টাইমলাইনে রাখলে যে কোনো সময় আপনারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করে জিআই তারের নেটের বেড়াগুলো নিয়ে যেতে পারবেন। কারণ জানেন যে সজল এন্টারপ্রাইজ সমস্ত বাংলাদেশের 64 জেলা উপজেলাতেই জিআই তারের নেটের বেড়াগুলো বিগত 10 বছর যাবৎ আমরা হচ্ছে সেল দিয়ে আসতেছে। আর খুবই সুনামের সাথে সমস্ত বাংলাদেশের 64 জেলায় নেটগুলো হচ্ছে আমরা ডেলিভারি দিয়ে যাচ্ছি। আমাদের নেটগুলো হচ্ছে আপনার BSRM এর তার দ্বারা তৈরি হয়, 100 GSM galvanise করা, যেটা হচ্ছে আপনার 10 বছরের ভিতরে মরিচা আসে না। তো সব ব্যবসায়ীরা আর কি আপনার হচ্ছে ভালো মানের তার দিয়ে নেটগুলো তৈরি করে না, যার জন্যই আমি আপনাদেরকে সাজেস্ট করি যে আপনার হচ্ছে সবসময় ভালো মানের জিআই তারের নেটের বেড়া নেবেন। আর অবশ্যই সজল এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করে নিলে আপনার হচ্ছে নিশ্চিন্তেই BSRM এর নেটগুলো নিতে পারবেন। তো এইখানে আপনার যে নেটগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 7 ফিট উচ্চতায় নেটগুলো রয়েছে। এটাও আমাদের হচ্ছে আরেকটা কাস্টমারের নেট, যেটা হচ্ছে 720 ফিট নেট রয়েছে। এখানে 7 বান্ডিলের মতো নেট রয়েছে। এই নেটগুলো আমাদেরকে কাপাসিয়া থেকে অর্ডার করছে, তো কাপাসিয়াতে ডেলিভারি হবে। এই বাইয়ের নেটগুলো পেলাম আপনার হচ্ছে 3 ইঞ্চি ফাঁকার নেটগুলো দেখতে পাচ্ছেন যে 12 নম্বর তার 3 ইঞ্চি ফাঁকা। এই নেটটা আপনার হচ্ছে খুবই জনপ্রিয় আর খুবই হচ্ছে এই নেটটা আপনার বাউন্ডারিতে শতকরা 80% বাগান মালিক খামারিরা ব্যবহার করে থাকে। তো আমি সকলকেই বলবো যে আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন, শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখলে আমাদের পেজটা ফলো দিয়ে দিবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ জানিয়ে শেষ করব। আসসালামু আলাইকুম।